Hello friends, welcome to my blog channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখানে আছো তো দেখতেই পাচ্ছ আজকে সবজি ঢের লেগে গেছে। তো কি রান্না করব আর কি করে রাখবো সেটাই তো ভেবে পাচ্ছি না। আর আজকে নিরামিষের দিন, তো বুঝতেই পারছো নিরামিষের দিন তো নিরামিষ সবজি রান্না করতেই হবে। তো আজকে করে নেবো ও ডাল পালং, তারপরে ঢ্যাঁড়স ভাজা, পাঁচ তরকারি আর সোয়াবিন। তো করলাটা আজকে শনিবার রান্না করব না, কারণ করলা খেতে হয় না শুনেছিলাম, তার জন্য রান্না করবো। তো ঢ্যাঁড়সটাকে ফ্রেশ করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে তেল, একটু পাঁচফোড়ন আর লঙ্কা দেওয়ার পরে ঢ্যাঁড়সগুলোকে দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেব ঢাকনা খুলে খুলে। তো দেখতেই পাচ্ছ একটু জল বেরাচ্ছে ঢ্যাঁড়স থেকে, তো ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরেই দেখো আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি। তো আমার ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে এসছে কম বেশি। একটু সামান্য তেল ঘুরিয়ে নেবো যাতে ঢ্যাঁড়সটা আরও সুন্দর হয়ে ভাজা হয়ে যায়। তো সুন্দর করে ভেজে নিচ্ছি একটু একটু করে নেড়ে নেড়ে। তো ঢ্যাঁড়স ভাজা হয়ে এসছে আমার, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে আমাদের। তারপরে একটু জিরে আদা আর মানে দু চার টুকরো লঙ্কা দিয়ে দেবো, হালকা মশলা। তো আমার দাদার সোয়াবিনে হবে, তো সোয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে চিপে চিপে তেলের কড়াইয়ের উপরে ভেজে নেব। তো এই দেখো নেড়ে নিচ্ছি, নাহলে লেগে যাবে বলে। তো তারপরে একটু লবণ আর হলুদ দিয়ে নেড়ে নেব সোয়াবিনগুলোকে ভালো করে। দেখো সোয়াবিনটা হালকা তেল দিয়ে করতে হবে, কারণ বুঝতেই পারছো জিমে যায় আর বেশি মানে তেল মশলা খাওয়া যাবে না ওর জন্য সোয়াবিনটা আমাকে নিরামিষের দিন রান্না করতে হয়, আর বাদ বাকি দিন বয়েল করতে হয়। তো একটু তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে সোয়াবিনগুলোকে ছেড়ে দিয়েছি। তারপরে মশলাগুলো দিয়ে দিয়েছি, তো ভালো করে কষিয়ে নিচ্ছি, দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো ডাল করবো, কত পালংয়ের আলাদা সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, আর প্রেশারে কলাইয়ের ডাল দিয়েই দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে আমার। তো দেখো ভালো করে ফেটে নিয়েছি। তারপরে পালং পাতাটা দিয়ে দেব, মিক্সড করে নেব। মিক্সড হয়ে গেছে আমার। তার মধ্যে একটু সামান্য আন্দাজ মতো হলুদ দিয়ে দেব, আর জলের মধ্যে দিলে সেটা গোটা ধরে যায়, তার জন্য আমি ঠান্ডাতেই দিয়ে দেব। তারপরে দেখো দিয়ে দিয়েছি হলুদ, তারপরে গরম জল করে নেব।
গরম জলটা ডালের মধ্যে ঢেলে নেব, ভালো করে নেড়ে মিক্স করে নেব। তো ভালো করে আমার মিক্সটা হয়ে গেছে। তার মধ্যে একটু পাঁচফোড়ন আর লঙ্কা আর তেজপাতা ভালো করে নেড়ে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে ডালগুলো দিয়ে দিচ্ছিলাম। ডালটা ভালো করে নেড়ে নেব। তারপরে জিরে আদা বাটা ডালের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে ডালটাকে ভালো করে নেড়ে ফোটার জন্য রেখে দেবো। তো একটু আন্দাজ মতো লবণ আমি দিয়ে দেবো, হাতের মধ্যেই দিই, কারণ আমার আন্দাজটা হাতের মধ্যেই, যে কোনো পরিমাপ আমি লবণ বা লবণটাই তুলি হাতে আর হলুদটা তুলি তোমার চামচে। তো আন্দাজ মতো আমি হাতে মেপেই লবণটা দিয়ে দিয়েছি, তোমাদের চামচ হিসেবে দেবে বা যেভাবে পারবে সেভাবেই দেবে। তো আমি দেখো ডালটা ফুটে গেছে, তো আমার হয়ে এসেছে বলে নামিয়ে নিলাম। তো ডাল পালং হয়ে গেছে। তারপরে মশলা বেটে নেব। দেখো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন আর একটু রাঁধুনি। তো ভালো করে বেটে নিলাম মশলাটা। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা ফুটছে আমার। তারপরে ফ্রেশ করে কেটে ধুয়ে রাখা পটলগুলো, একটা পটলকে চারচির করে কেটে রাখা পটলগুলোকে ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু সামান্য লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব যাতে পটলগুলো সেদ্ধ হয়। আর আন্দাজ মতো হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব সবগুলোকে। তো দেখো আমার ভাজা হয়ে এসছে, তো আমি নামিয়ে নিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে আর একটু সামান্য তেল দিলাম, দিয়ে আলুগুলোকে ভেজে নেব আলাদা আলাদা করে। তো আলুটা আমার ভাজা হয়ে এসছে, তো আমি কড়াই থেকে নামিয়ে নেব। তারপরে সেই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে লালিম আর বেগুনগুলোকে ভালো করে ভেজে নিয়ে ছুটির ডাঁটা আর সজনে ডাঁটা, লাল ডাঁটা দুটোই দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। তো বড়িটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তেল আবার একটু সামান্য তেল দিলাম, তার মধ্যে তেজপাতা আর একটু সামান্য জিরে আর 7টা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তার মধ্যে মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
তো মশলাটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। একটু আন্দাজ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে নিচ্ছি মশলাটাকে, জলটা মরে এসছে। তো তারপর দিয়ে আমি দিয়ে দেবো সব সবজিগুলো ভেজে রাখা। তো ভালো করে নেড়ে নিচ্ছি। তার মধ্যে দেখো আলু পটলগুলো আলাদা ছিল, তো সেগুলোকেও দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দেখো সবগুলোকে তার মধ্যে কাঁচা বাদাম দিয়ে দেব আর সামান্য মাত্র কাঁচা দুধ দিয়ে দেব। দিয়ে জল দিয়ে সেদ্ধ হতে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তো জল দিয়ে দিয়েছি, দেখো সেদ্ধ হচ্ছে আমার। তো দেখতেও সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই বাড়িতে করে দেখবে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক ও শেয়ার কমেন্ট করবে আর আমার পাশে থাকবে আর বেল আইকন প্রেস করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে। তোমরা আশা করি ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে। আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসবো। তো দেখতেই পাচ্ছ আমার রান্না হয়ে গেছে, পাঁচ তরকারি, ডাল, পালং ডাল, সোয়াবিন আর।